এই যে আমরা এসেছি রথতলা শহীদ পল্লীতে। এখানে রাম লক্ষ্মণ সীতা পার্বতী শিব। আর এই ভিডিওটা আমি শ্যুট করছি, তার মধ্যে দেখো আমার ভোলা মহেশ্বর বাবা চলে এসছে, প্রণামী দিবাকরণ হস্ত, ঠিক আছে। তাকে আমি এখন যাই হোক অন্নপ্রসাদ দেওয়াইলাম। দিবাকরণ প্রণামী হস্ত দিবাকরম, জয় শিব শম্ভু, রাধে রাধে। এই যে বাবারে, এদিকে আরেকটা মন্দির আছে লোকনাথ। আমি প্রদক্ষিণ করে নিলাম। এখানে হচ্ছে কি দেখো, এটা হচ্ছে ব্রহ্মাদেব। ব্রহ্মাদেবের হচ্ছে কি এটা ইয়ে করে নিলাম, ভিডিও করে নিলাম স্মৃতি হিসাবে রাখবো বলে। এই যে এখানে আমি রয়েছি। ব্যাক ক্যামেরা এত ঠিক ভালো করে দেখাতে পারছি না, এই ভিডিও শ্যুটটা আমি করলাম। এটা শিব মহাদেব। আর এদিকে দেখা গেলেই রাম লক্ষ্মণ সীতা পবনপুত্র হনুমান সব আছে, সোনা দিয়ে বাঁধানো। আজকে মন্দিরে এসেছি, আমরা প্রসাদ গ্রহণ করলাম। জয় শিব শম্ভু। তা আমরা এসছি আর বৃষ্টি শুরু হয়েছে। এই যে দেখো গঙ্গার ধারে কত বৃষ্টি। এই যে এটা হচ্ছে তার মন্দির। এখানে প্রতি সোমবার সোমবার ভোগ বিতরণ করা হয়। এই দরজাটা, মেন দরজাটা বন্ধ রয়েছে, আমরা বাইরে থেকে দেখে ভিডিও শ্যুটটা করলাম। আর এদিকে আছে তারাপীঠের কালী ঠাকুর, আর এখানে আছে মহাদেব। এই ভিডিও শ্যুটটা আমি করছি। আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি। এই যে আজকে আবার এসছি, আজকে আবার বৃষ্টি শুরু হয়েছে। এই পিছনে দেখা গেলে দেখা যাবে আদ্যাপীঠের কালী মন্দির, আর আমি এখানে দাঁড়িয়ে আছি।
তার পাশে গঙ্গা, মন্দিরের পাশে গঙ্গা। খুব দৃশ্য, সুন্দর দৃশ্য, সুন্দর দৃশ্য। তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে আজকে। এই যে আমার ছেলে আর আমার বর বৃষ্টির মধ্যে। হ্যাঁ, অনেকক্ষণ আগে শুরু হয়েছে, এগারোটা বারোটার দিকে, তখন আইতে হবে।
আমি কইতেছি তাড়াতাড়ি চলো এগারোটা বারোটার দিকে, বলে না দুইটা বেজে যাবে।
যাই হোক, ঠকে গেছি, তাও প্রসাদ পেয়েছি, ইয়ে করিনি, ভুলিনি। যাই হোক, এই যে এখন আমরা গঙ্গার ঘাটে, ওই যে আমার ছেলে খেলা করছে, আর পাশে একটা মন্দির, এই যে বড় মন্দির। এই যে আমার ছেলে খেলছে বৃষ্টির মধ্যে, খুব আনন্দ পেয়েছে। আমরা এখন আড্ডা দিচ্ছি গঙ্গার পাড়ে।
সেই হাওয়া দিচ্ছে।
হুম, ঠান্ডা ওয়েদার খুব ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর।
দুটো বাজে মনে হয় কি বিকেল পাঁচটা বেজে যাবে।
হুম, আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে। এক ক্যামেরা করলেই সামনেই গঙ্গা, আর আমাদের সামনে ক্যামেরা করলে মন্দির। এই যে আমরা মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি, আর আমি এই ভিডিও শুটটা করলাম সবাইকে দেখানোর জন্য, যারা যারা এখনো শহীদ পল্লীতে মহা শিব ঠাকুরের প্রসাদ গ্রহণ করনি, ঠিক আছে, সম্পত্তি সোমবারে হয়, তারা তারা এসে একটু প্রসাদ গ্রহণ করতে পারো। আমরাও এসেছিলাম, আমরাও গ্রহণ করলাম।
বৃষ্টি আসছে।
আর আর তার মধ্যে আজকে এসছে আবার বৃষ্টি। আর ওই পাশে আছে কি তারাপীঠের আধ্যামা কালী, কালী ঠাকুর আছে।
এই নোংরা লাগে
পরিবেশটা খুব সুন্দর আজকে। টাটা, কিছু বলবে?
ফটো তুলবো, ভিডিও
আমরা যাচ্ছি এখন এই মাত্র। এটা হচ্ছে কি বলে, দক্ষিণেশ্বরের কালী মন্দির।
আমি জানি। আচ্ছা দাও,
হ্যাঁ,
এখানে দাঁড়া, আমরা ফটো তুলে দাঁড়া, আমরা দাঁড়াই দাঁড়াই না তুলবি তো কি এখানে নোংরা জায়গা।
এই দেখো এখানে শুরু হয়ে গেল। আমরা হচ্ছে মন্দিরের উপরে উঠছি এখন। মন্দিরের হ্যাঁ দেখ, দেখে slip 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 slip, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ বাহ,
এই দেখো আমি এখন মন্দিরের উপরে উঠবো। ওরে বাবারে, স্লিপ হয়ে গেছে।
খুব শুভ লক্ষণ। এসছি আমরা মন্দির দেখতে, আর সব জায়গায় বৃষ্টি, বৃষ্টির জন্য সব মন্দির বন্ধ করে দিয়েছে। মন্দির তো পুরো বন্ধ। এই দেখো মা, এখান থেকে দেখে দেখিয়ে দিচ্ছি। সি বিগ্রহে ফটো তুলবেন না, একটা লেখা আছে, কিন্তু মাকে আমি তাও একটু ইয়ে করে নিলাম, ভিডিও করে নিলাম। এবার এখন ঠাকুরকে আমি প্রদক্ষিণ করে নিলাম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, রাধে রাধে। ওইটাতে ঢুকলো না, ওটাতে একটা বড় ঠাকুর আছে, শাহী বাবা, ওই যে ওইটাতে।
না, ঠাকুর বন্ধ।
বন্ধ? না না,
আমি বলবো ঠাকুর বন্ধ। আমার আমার কথা বিশ্বাস করো, নাহলে তাহলে তোমাদের কষ্ট, তোমাদের ভালো লাগবে।
এদিকে এদিকে বাবান, এদিকে।
বন্ধ দাও।
ঠাকুর ঘুমাচ্ছে, সহনে যাচ্ছে। আমার ছেলে বলেছে ঠাকুর বন্ধ, ঠিক আছে।
এখানে।
আমার ছেলে আবার হচ্ছে কি মন্দিরের ভিতরে আমরা, আমার ছেলে আটকে দিচ্ছে।
ফটো তোলা নিষেধ, আবার এখানে লেখা আছে।
আর এখান থেকে ওই ঠাকুর।
আবার।